Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এইটা হচ্ছে কি বলো তো, এঁচোড়। এঁচোড়ের আজকে রেসিপি নিয়ে এসেছি। তবে আজকে সবার ফার্স্টে বলে রাখি, এই এঁচোড়টা কিন্তু আমার একটা দিদার একেবারে গাছের এঁচোড় আমাদেরকে দিয়েছিল, সেই এঁচোড়টাই আমি আজকে তোমাদের সামনে রেসিপি করে দেখাবো। আর হ্যাঁ, আমার এঁচোড়টা কাটতে আমাকে হেল্প করেছে কিন্তু আমার দিদা, মানে এঁচোড়টা আমার দিদা কেটে দিয়েছে আর রান্নাটা আমি তোমাদেরকে সামনে প্রেজেন্ট করছি। সো চলো let's start. আগে দেখো আমি এঁচোড়টা কেটে রেখেছি, মানে এঁচোড়টা কেটে রেখেছিল দিদা আর সেদ্ধও করে রেখেছে। দেখো
এখানে দেখো আমি এখানে এঁচোড়টাকে সেদ্ধ করে রাখা আছে, সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আছে। তারপর আমি এঁচোড়টাকে প্রথমে ভেজে নিতে হবে, তাই জন্য দেখো এখানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এই এঁচোড়গুলোকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ছিল, তাই জন্য খুব ভালোভাবে কিন্তু ভাজা যাবে। ভাজার জন্য নুন আর হলুদ দিয়ে দেবো। প্রথমে দিলাম হলুদ, তারপরে দেবো হচ্ছে নুন। নুন আর হলুদের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আমার এঁচোড়টা একটু বেশি ছিল, তাই জন্য আমি এখানে টোটাল 1 চামচ মতো নুন দিয়েছি, আর হলুদটাও কিন্তু 1 চামচ মতো আছে। নুন আর হলুদ দিয়ে এঁচোড়গুলোকে ভালো করে ভেজে নিতে হবে। চেষ্টা করবেন এঁচোড়গুলোকে ভালো করে লাল করে ভেজে নেওয়ার জন্য। আমিও এখানে লাল করে ভেজে নিয়েছি। এঁচোড়গুলো ভাজতে একটু সময় লাগবে, তার জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। তার কিছুক্ষণ পর ঢাকনা খোলার পর দেখুন আমাদের এঁচোড়গুলো খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এটাকে আমি আলাদা করে নামিয়ে রেখে দেবো। তারপর ওই কড়ার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমার 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল আছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা। দুটো তেজপাতা ফোড়নে দিয়েছি, আর দেবো 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটার জন্য কিন্তু নিরামিষ রান্নায় পাঁচ ফোড়নটা মাস্ট, যেটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোও কিন্তু এখানে আমি খুব সুন্দর করে এঁচোড়ের মতোই সাইজ করে কেটে নিয়েছিলাম। তারপর একটা মশলা রেডি করে নেব। তার জন্য দেবো হচ্ছে আদা বাটা, 2 চামচ আদা বাটা দিয়ে দেবো। তার মধ্যে হচ্ছে দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটাও আমি 2 চামচ দিয়েছি। আর দেবো হচ্ছে কাঁচা পাকা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো এবং স্বাদ অনুযায়ী দিতে পারেন। সমস্ত মশলাগুলোকে মিশিয়ে আলাদা করে রেখে দেবো। আলুটা যখন ভাজা হচ্ছে তার জন্য দেবো হচ্ছে 1 চামচ নুন এবং 1 চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে আমি ভেজে নেব। আলুটা যখন একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপর এখানে দিয়ে দেবো হচ্ছে যে আলাদা করে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পর একটুখানি কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর এখানে দিয়ে দেবো হচ্ছে দুটো গোটা টমেটোকে এরকমভাবে কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচিটা দেওয়ার পর ভালো করে এটাকে আমি মিক্স করে নেব মশলার সাথে। আর টমেটো থেকে কিছুটা জল রিলিজ করবে, তার জন্য আমি এখানে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ নুন। নুনের পরিমাণটা আপনারা পছন্দ মতো এবং পরিমাণ মতো দেবেন। আর দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে টমেটোর সাথে মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। আর এখানে একটা সুন্দর কালার হওয়ার জন্য আমি ইউজ করব হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। এই রেড চিলি পাউডারটা কিন্তু ঝাল আর কালার দুটোই কিন্তু খুব সুন্দর আসে, তাই জন্য এটা আমি টোটাল এখানে 2 চামচ মতো দিয়েছি। সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাগুলোকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ করছে এবং মশলা থেকে যে কাঁচা গন্ধটা বেরোয় সেটা সম্পূর্ণরূপে চলে যাচ্ছে। কষাতে কষাতে দেখবেন মশলার কালারটা এবং আলুর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা এঁচোড়গুলোকে। এঁচোড়গুলোর সাথে মশলাটাকে মানে আলুটাকে ভালো করে মিক্স করে নিতে হবে এবং তার সাথে এঁচোড়টাকে ভালো করে কষিয়েও নিতে হবে। এঁচোড় যখন আলুর সাথে দেবেন তখন দেখবেন এঁচোড় সাথে মশলাগুলোকে ভালো করে মিশে যাচ্ছে এবং টোটাল রান্নাটা থেকে কিন্তু অয়েল রিলিজ করা শুরু করেছে। ঠিক ততক্ষণ আমাদেরকে কিন্তু এঁচোড়টাকে কষিয়ে নিতে হবে। এরপরে আলাদা করে যেহেতু এঁচোড়ের আমি নিরামিষ এঁচোড় করছি, তো সেই জন্য এখানে জল দেওয়ার প্রয়োজন আছে, তাই জন্য আলাদা একটা পাত্রে আমি গরম জল করে রেখেছিলাম। এই গরম জলটাই কিন্তু আমি রান্নার মধ্যে দেব, তাতে কিন্তু রান্নার স্বাদটা খুবই ভালো আসে। এখানে দেখুন আমি গরম জলটা অ্যাড করে দিয়েছি। পরিমাণ মতো এখানে জল দিতে হবে যাতে এঁচোড় আর আলুটা সম্পূর্ণরূপে জলের মধ্যে থাকতে পারে। এর ফলে আলু আর এঁচোড় দুটোই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন। তারপরে আমি এখানে দিয়ে দেবো আর একটু স্বাদ মতো নুন। আমি এখানে নুনটা বারবার অ্যাড করছি কারণ পরিমাণটা আমার অনেকটা বেশি ছিল, তাই জন্য যাতে বেশি না হয়ে যায় কমও না হয়, তাই জন্য বারবার এখানে 1 চামচ করে নুন অ্যাড করছি। তারপর দেবো সুন্দর ফ্লেভারের জন্য গরম মশলা। এটা আমাদের বাড়িতে বানিয়ে রাখা গরম মশলা। দিয়ে ভালো করে মিক্স করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের নিরামিষ এঁচোড়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব একটা ঝোল রাখিনি, একেবারে গা মাখা রাখতে হবে, তাহলেই কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর গরম ভাতের সাথে এটা কিন্তু একেবারে জাস্ট জমে যায়। আর আপনাদেরকে দেখিয়ে দিই সম্পূর্ণ এঁচোড়টা আর আলুগুলো কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সো গাইস, এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে জানাবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের সাথে থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা শেষ করছি এখানে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।